আপনি নিউ ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাকে প্রথমে জিমেইল অপশনে যেতে হবে। প্রথমে একটা নতুন করে জিমেইল বানাতে হবে, ঠিক আছে? তো আমি এখানে যতগুলো আছে সবগুলো ছেড়ে আপনাকে নতুন করে কিভাবে বানাতে হয় ওটা আপনাকে শেখাচ্ছি, ঠিক আছে? বলছি, ঠিক আছে? তো নতুন করে জিমেইল বানানোর জন্য আপনাকে অ্যাড আদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে গুগলে ক্লিক করতে হবে। তারপরে আপনি প্যাটার্ন ফিঙ্গার দিয়ে দিবেন, ঠিক আছে? আমি প্যাটার্ন দিচ্ছি, ঠিক আছে? এখানে আপনি কন্টিনিউ করে দিবেন। তো অল্প প্রসেস নেওয়ার পরে আপনাকে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো আপনি বিজনেসে পার্সোনাল করবেন, ঠিক আছে? তো আপনি যেহেতু বিজনেসটা তো বিজনেস হয়, তো পার্সোনাল হবে, ঠিক আছে? পার্সোনাল যদি আপনি পার্সোনাল ইউজ করার জন্য বানান তো পার্সোনাল মারবেন, ঠিক আছে? ওয়ার্ক ফর my business, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আপনার যেটা করার জন্য হয়, ঠিক আছে? তো আমি work for my business click করছি, ঠিক আছে? এখানে আপনার নাম লিখতে হবে, ঠিক আছে? এখানে আপনার নাম লিখতে হবে। তো আমি নামের জায়গায় আমার চ্যানেলটা যেটা আছে ওই নামটা লিখছি, ঠিক আছে? ঠিক আছে, তো আমি এরপর নেক্সট ক্লিক করছি। এখন আমার এখানে জন্ম তারিখ দিতে হবে, ঠিক আছে? জন্ম তারিখ আমি আমার অরিজিনালটা দিচ্ছি, ঠিক আছে?
তো আমি এখানে জেন্ডার সিলেক্ট করতে লাগবে। তো আপনি ফিমেল হলে ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন, আদার হলে দিবেন, ঠিক আছে। তো আমার সিলেক্ট হয়ে গেল। তো আমি এখন নেক্সটে ক্লিক করব। তো আমি হেল্প অ্যাপসাই ক্লিক করছি, ঠিক আছে। হেল্প অ্যাপসাই আমার হচ্ছে না, ঠিক আছে। তো আমি হেল্প অ্যাপসাই চয়েস, ঠিক আছে। তো আমি এরপর আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে একটা হ্যাভি পাসওয়ার্ড চয়েস করতে হবে, ঠিক আছে। তো আমি এটুকু আপনার আমার হাইট থাকবে, কারণ এটুকু আমার দেখানোর অ্যালাউড নাই, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা বানিয়ে নিচ্ছি, নেক্সট করছি। তো আমি আপনার তারপর নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনি ইয়েস I am in, তো এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আপনার Android Help 7 apps, তো এই চ্যানেলটা আপনার, এই জিমেলটা আপনার হয়ে গেল হেল্প। তো আমার এখানে নেক্সট ক্লিক করতে হবে। তো আবার নিচে আসার পরে I agree click করতে হবে। দেখুন এটা আমার নতুন করে জিমেইল কমপ্লিট হলো। দেখুন আমি আপনাকে জিমেইলে যাওয়ার পরে দেখুন আমার এখানে গুগল থেকে মেসেজ এসে পড়ছে, অ্যান্ড্রয়েড welcome to Google, ঠিক আছে, কমপ্লিট your profiles, ঠিক আছে। তো এখানে এটুকুই আমি দেখাচ্ছি, ঠিক আছে। এরপর আপনি এর জিমেইলের মধ্যে কী কী অপশন আছে সবগুলো আপনাকে দেখাবো। কিন্তু এখন আমরা নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলব, ঠিক আছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, ডাইরেক্ট আপনাকে ইউটিউবে যেতে হবে, ঠিক আছে। ইউটিউবে আসার পরে এখানে শুধু আপনাকে চ্যানেল কিভাবে বানাবো এটা বলবো, তারপরে যেগুলো যত সেটিং আছে সবগুলো সেটিংয়ের জন্য নিচে ডিসক্রিপশনে ভিডিও থাকবে, ওইখানে বলা হবে, ঠিক আছে। তো এর জন্য আপনাকে ইউ পর ক্লিক করতে হবে। তো এখানে চয়েসে ক্লিক করবেন। চয়েসে ক্লিক করার পরে দেখুন আমি যে জিমেইল থেকে চ্যানেল খুলবো এটার জন্য এখানে Android Help 7 অ্যাপসে আমার চ্যানেলটা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে দেখুন এরকম আসছে, ঠিক আছে। তো এই ইউপে ক্লিক, ইউএ ক্লিক, তো আমি এখানে ক্লিক করতেছি। করার পরে দেখুন আমার এখানে পুরো কমপ্লিট নাম লেখা আগে থেকে এসে গেছে। তো আমার এটাই নাম ঠিক আছে, তো এর জন্য আমি কিচ্ছু করলাম না। এখানে প্যান্ট, আপনারা যদি অন্য কোনো চ্যানেল নাম রাখতে হয় তো এখানে কলমে টিপে ক্লিক করে রেখে দেবেন, ঠিক আছে। তো আমি ঠিক আছে, তো আমার এই জন্য কিছু করছি না। তো আমি প্রোফাইল ফটো লাগাচ্ছি, ঠিক আছে, প্রোফাইল ফটো, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করার পরে সেট প্রোফাইল পিকচার, ঠিক আছে।
দেখুন আমার ইউটিউব চ্যানেল পুরো কমপ্লিট হয়েছে। বাকি ডিসক্রিপশন আরও বেলেগ বেলেগ বস্তু আছে, এগুলো আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিব, ভিডিওর মধ্যে সব কিছু থাকবে বলা।